তোরে আমি বিয়া করুম।
বদমাস লাফাঙ্গা।
ছাড়মু না আজকে, আজকে কিন্তু ছাড়মু না।
বাঁচাও বাঁচাও, কে আছো? বাঁচাও বাঁচাও বাঁচাও।
এই মাইয়া, কই যাস তুই? তোরে আমি বিয়া করুম, তুই আমার চিনস নাই, আমি কালো গুন্ডা, আমি যা চাই তা পাই, না হলে আমি সব ছিনিয়ে নেই।
যাইনতে থ থ তোর ডায়লগ, আমার রাস্তা স্যার।
এই সেরি, তুই কি কইলি? রাস্তা ছাড়ুম? রাস্তা ছাড়ুম না, তোরে আমি বিয়া করুম।
বদমাস লাফাঙ্গা গুন্ডা,
এই মাইয়া, আমার গালে তুই থাপ্পড় মারলি, হাই হাই রে, তুই ভুল করে ফেলাচ্ছ, তোর আমি ছাড়ুম না।
মারতাম না আদর করতাম।
এই মাইয়া, তুই কিন্তু ভুল করে হালালি, আমি কিন্তু তোর ছাড়ুম না, আমি একজন কালো গুন্ডা।
আল্লাহ বাঁচাইছে।
কই যাবি তুই আজকে? কই যাবি? তোরে কিন্তু আজকে ছাড়ুম না, তোরে কিন্তু ছাড়ুম না। এই মাইয়া, আজকা কই যাবি? আজকে ছাড়ুম না। ওই দিনকে আমার গালে চড় দিছিলি, চড়টা এখন বিষ করতাছে, রাত্রে কিন্তু ঘুমাবার পারি নাই। তোরে আজকে ঘরে নিয়ে যামু, ছাড়মু না, ছাড়মু না আজকে, আজকে কিন্তু ছাড়মু না।
বাঁচাও বাঁচাও, কে আছো? বাঁচাও বাঁচাও বাঁচাও।
তুই শালা এই ছেড়ে মেছেড়ে কি করতেছিলি?
আরে বদমাশ ছাড়া, তুই এইখানে কে?
হ্যাঁ,
তুই আমার কি ঝামেলা করতে আসর কে?
তুই বাট পারি লইছস, বাট পারি রাস্তার মধ্যে মেয়ে।
এই সারা, তুই রাস্তার মধ্যে ঝামেলা করস কে?
হ্যাঁ।
তুই আমার রাস্তার ঝামেলা করছস কে? তোরে কিন্তু ছাড়তাম না, বদমাশ।